আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam page থেকে আজকে চলে আসলাম দুপুরে একটা লাঞ্চ। আজকে স্যাটারডে, আজকে বাচ্চারা বাসায়, ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি। তো এখানে আমি বিফ আর চিকেন, আমার বড় মেয়ে আসলে বিফ খায় না, তো ওর জন্য দুই পিস লেগ পিস দিয়ে দিয়েছি চিকেনের, যাতে এক্সট্রা করে রান্না না করতে হয়। আর এখন আমি দিয়ে দিব বাসমতি চাল, দু কাপ নিয়েছি এখানে, যাই না কম বেশি যাই হোক, দুই দুই কাপ চাল ভিজিয়ে রেখেছি ভালো করে হাফ অ্যান আওয়ার। এখন এটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিব, ভালো করে মিক্স করে নিব। সাথে সালাদ বানিয়ে নিয়েছি, আর একটু চিকেন কাবাব বানিয়ে নিলাম। চিকেন কাবাবটা ভেজে নিব, ভালো করে মিক্স করে দিয়ে দিব। তো বিরিয়ানিটাই তো একটু ঢেকে দিই, পানিটা শুকালে একটু গরম পানি দিয়ে দিব। আর এখান দিয়ে আমি কাবাবটাও ভেজে নিই। তো এখান থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি একটু বড় প্যানে নিয়ে নিয়েছি। আর চিকেন কাবাবটা দিব। এই যে চিকেন কাবাবটা আমি কয়েকদিন আগে আমার বাসায় প্রথম বানিয়েছিলাম, বা মানে ভাবিরা এসেছিলো, কাজিন, তো সবাই খুব পছন্দ করেছে, আমার বাচ্চারাও পছন্দ করেছে। তো ওরা কয়েকদিন ধরে বলতেছিল আম্মু চিকেন কাবাব বানাও, তো আমি অনেকগুলি কাবাব বানিয়েছি আজকে, বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখান থেকে ছয় সাত পিস নিয়ে নিয়েছি আমাদের জন্য, এর বেশি আসলে খাওয়া হবে না। তো গরম গরম বিরিয়ানির সাথে চিকেন কাবাব। তো তেলটা গরম হোক একটু, তারপরে দিয়ে দিব। সো তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। আর এই চিকেন কাবাবটা আমি বানানোর পর দেখলাম বাসায় সবাই আর খুবই ইজি বানানো। আপনাদের সাথে পরবর্তীতে রেসিপি শেয়ার করব, পরবর্তীতে রেসিপি শেয়ার করবো। তো হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, এটা হতে থাকুক। এখন বিরিয়ানিটা একটু নাড়া দিয়ে পানি দিয়ে দিই, তেল বের হয়ে গেছে। গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আমি, হয়তো তিন কাপ বা সাড়ে তিন কাপের মতো পানি হবে। আর এখন আমি সল্টটা টেস্ট করে নিব, কারণ বিরিয়ানিতে কিন্তু সল্টটা ঠিক না থাকলে খেয়ে মজা পাওয়া যায় না। চালটা বের হয়ে যাবে। আর আমার এভরিডে রান্নার জন্য এই প্যানটাতে খুব ইজি হয় বিরিয়ানি রান্না করা। বিসমিল্লাহ।
হুম, একদম পারফেক্ট সল্ট আছে। এখন ঢেকে দিই, এটা হতে থাকুক। আর কাবাবটা একটু উল্টিয়ে দিই, তেলটা বেশি গরম হয়ে গেছে তো ওই জন্য ইয়ে হয়ে গেছে, একটু কমিয়ে দিব এখন। কমিয়ে হালকা করে ভেজে নিব। আমি এটা ভেজে নামিয়ে নিচ্ছি। আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তো একদম পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি দমে দিয়ে দিব। আসলে গোলাপ জল, কেওড়ার পানি কোনোটাই বাসায় নেই আজকে, থাকলে দিয়ে দিতাম। আর তেল বেশি হয়ে গেছে, মানে মাংসতে এত চর্বি ছিল, অনেক তেল উঠেছে। সো এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট দশ থেকে পনেরো মিনিট লো হিটে দম দিয়ে রাখি, তাহলে রেডি হয়ে যাবে। আর আমার কাবাবটা এখানে হয়ে যাচ্ছে।
রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। এখন সবাই চলে আসতেছে গোসল করে নামাজ পড়ে। ডাইনিং টেবিলটা এখন সেট আপ করে নিচ্ছি। তো আজকে চিকেন কাবাব আর সালাদ আর বিফ বিরিয়ানি বা তিহারি যেইটাই বলেন না কেন সেটাই রান্না করলাম। আর সবাই ডাইনিং টেবিল এখন চলে এসেছে। এখন গরম গরম বিরিয়ানি সার্ভ করব। আসলে আমি সবসময় চেষ্টা করি বিরিয়ানিটা একদম গরম গরম মানে সার্ভ করতে, এতে করে বিরিয়ানির টেস্টটা খুব বেশি ভালো পাওয়া যায়। আর আজকে আমি বিরিয়ানিটা পাকিয়েছিলাম আপনার হোমমেড মশলা দিয়ে। হোমমেড মশলার বিরিয়ানির টেস্ট সবচাইতে বেশি ভালো আসে আমি বলবো। আমরা যতই প্যাকেটের বিরিয়ানি দিয়ে রান্না করি না কেন, কিন্তু হোমমেডের বিরিয়ানি মশলার স্পাইসিটাই আলাদা থাকে, গন্ধটাই আলাদা থাকে। আপনি যতই রাঁধুনি, শান, লাজিজা ইউজ করেন না কেন, সেটা হলো আপনার কুইক রান্না হয়, মানে হঠাৎ করে যদি রান্না করলেন ঠিক আছে, বাট আপনি যদি একবারে বিরিয়ানি মশলাটা রেডি করে রাখেন তাহলে দেখা যায় আপনি এক থেকে তিন থেকে ছয় মাস ওই মশলাটা ইউজ করতে পারবেন। আর মশলা তেমন বেশি লাগে না, এক চামচ বা দেড় চামচ দিলে মানে খুব সুন্দর একটা বিরিয়ানির মশলা স্মেল চলে আসে আর খেতে বেশি টেস্ট হয়। তো দেখতেই পারতেছেন আমার কালারটা কীরকম হয়েছে, আর খেতে তো অসম্ভব মজা হয়েছে, যারাই খেয়েছে বলেছে খুবই টেস্ট হয়েছে। তো আমি এর আগে আমার ঈদের সময় মশলার প্যাকেটটা বানিয়েছিলাম, কুরবানি ঈদে, তখন যে রান্না করেছিলাম সবাই বলেছে অনেক টেস্টি হয়েছে। তো নিয়ে আসলাম ডাইনিং টেবিলে, সবাই চলে আসছে। আমার এত গরম লাগতেছে যা বলার বাহিরে। আপনার ভাইয়াকে বললাম তুমি বাচ্চাদের একটু সার্ভ করে দাও, আমার অনেক গরম লাগতেছে। ফ্রিজে কোক রাখতে বলেছি, একটা কোকও ফ্রিজে রাখে নাই, গরম কোক। আমার মানে আসলে রান্না করার পর একটু রেস্ট নিলে ভালো হয়, কারণ আমরা তো আসলে পারি না, রান্না করার পর নামাজ পড়ে দৌড়াই এসে রান্নাটা করতে হয়, কমপ্লিট করতে হয়। তারপরে দেখা যায় যে গরম গরম খাওয়া মানে একটু টায়ার্ড লেগে যায় বেশি। যাই হোক, সবাই পছন্দ করে, তাই যত কষ্টই হোক না কেন এটা আসলে করতে মাদের তেমন বেশি কষ্ট হয় না।
রান্না বান্না করলে একদম গরম হয়ে যায়।
No. No, it makes more sense to put it lower than on
ইয়ে করো কি কেউ
তুমি রান্নাটা আমার শিখাই দাও,
তোমার শিখাই দিলে তুমি কি রাঁধতে পারবা?
আমি রাঁধতে পারবো।
রাঁধতে পারলে ঘুমাই থাকবো কে?
ঘুমাবো কে?
You can just go on her little account.
রান্না করলে তুমি ঘুমাই থাকো।
You can go on her little
You have
তুমি যখন রান্না
account.
lipstick over there.
করবে তুমি বলবে আমি রান্না শিখাই।
কে শিখবে রান্না?
<laughs> It's still there.
Mahima শিখবে?
Maisha wants to learn.
Yeah, Bark wants to learn.
Mahin তো মাইশা তো বিরিয়ানি পোলাও রান্না পছন্দ করে না, তোর কত তোমরা তিনজন।
Yeah, more.
Okay.
কেমন হয়েছে আম্মু? কোকটা দাও একটু খাই, কোকটা একটু দাও।
Good.
It's not cold.
ওহ,
Room temperature.
I know, I can't believe them.
তোমরা ফ্রিজে থেকে খাই একটু রাখো না, তোমাদের এই খারাপ এগুলি।
Exactly.
ইয়ে কই ফ্রিজের আইস কোথায়?
It's so horrible.
আইস দাও না কেন? গ্লাসে দিয়ে আইস দাও, তাই তো হয়।
সো আজকে স্যাটারডে, স্কুল খোলার পর প্রথম বিরিয়ানি রান্না করলাম।
তুমি ওই সাথে এটা বলো কালকে আমার বিরিয়ানি খেতে মনে হয়েছে।
কয় বিরিয়ানি আমার কালকে খাইতে মন চাইছে, তোকে তো আজকে রাঁধছি। আমার একদিন আগে খাইতে মন চায়, তোমার মতো না। তোমার তো খাইতেই মন চায় না।
আমার খাইতে মনে হচ্ছে না, আমার যা আছে তাই হলো।
তোমার বউ যদি এমন একটা পড়তো না খায় না, তো একেবারে শুটকি হয়ে থাকতা, পয়সা ক্যাশ টাকাই থাকতো ঠিকই,
একের পয়সা বস্তা ক্যাশ টাকা খালি বালিশের নিচে ফ্রিজের ভিতরে ফ্রোজেন করে রাখলাম টাকা।
So much rice.
ফ্রোজেন করে রাখতা, না খাইয়া শুটকি হয়ে থাকতা।
You can prove it.
বিফটা ঠিক আছে, চর্বিগুলি তো খাবা না, ওগুলি দিয়ে দিয়ে মামিরে দিয়ে দাও স্কিনে। এগুলি এটাতে মাংসটা না বেশি চর্বি হয়েছে,
এই জন্যই তো তোমার জন্য ভালো হয়েছে।
একদম বেশি বেশি চর্বি আমার
I give it to Daddy.
লাইক করতে হবে।
লোকে দিয়ে। লবণটা অনেক ঠিক আছে তোমার না?
আলহামদুলিল্লাহ বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছিল, তো আজকে আমি বিরিয়ানি বানিয়ে ফেললাম আর খেতে অসম্ভব মজা হয়েছিল। আর সাথে আমি করেছিলাম চিকেন কাবাব, যেটা কিনা কয়েকদিন আগে আমার বাসায় গেস্ট এসেছিলো, খেয়ে খুব প্রশংসা করেছে, তারপর থেকে যে বানানো শুরু করেছি আর সেটা আজকে ভেজে নিলাম। চিকেন কাবাবটা দিয়ে আমি বার্গারও করে খেতে পারি, বিরিয়ানি সব কিছুর সাথে আসলে যায়। আর বিরিয়ানিটা দেখতে পারতেছেন কাবাবটা খুবই টেস্টি হয়েছিল আর বানানো খুব ইজি, একবারে বেশি করে বানিয়ে ডিপ করে রাখলে দেখা যায় যখন ইচ্ছে মেহমান আসলে বা নিজেদেরও ঝটপট বিরিয়ানি পোলাওর সাথে ভেজে নেওয়া যায়। আর আমার সবসময় রান্না করতে গেলে মাংস বেশি হয়, চাল কম হয়, দেখতে পারতেছেন চাল কম মাংস বেশি। আর আজকের মাংসটা ছিল খুবই সুন্দর, একদম চর্বিওয়ালা মাংস, মানে খেয়েই মনে হয় খেয়েই এখন বয়স দিতে মনে দিতে যে মনে হচ্ছিলো যে আমি যেন আবার একটু খেয়ে ফেলি। যাই হোক, এটা ছিল আমার ই কয়েকদিন আগের ভিডিও। তো আসলে ভিডিও তো আমি আগেই করে রাখি, বাট আপনাদের সাথে শেয়ার করতে করতে অনেক দিন সময় চলে যায়। এরকম ভিডিও আছে এক বছর হয়ে গেছে, এখনও আমি শেয়ার করিনি। আমার বাংলাদেশের ভিডিও এখনও আসেনি, হলিডেতে গেলাম সেই ভিডিও এখনও দিইনি, কারণ একটু গুছিয়ে টুছিয়ে দিব যেহেতু বাংলাদেশের ভিডিও সব কিছু নিয়ে, আর এগুলি ডেইলি ব্লগ, তো এইগুলিতে আসলে এত বেশি একটা মানে আমার কথা ভয়েস সব থাকি যে আমি কি বলবো, কিন্তু হলিডের ব্লগগুলো একটু স্পেশাল থাকে, তো ওগুলিকে একটু গুছিয়ে টুছিয়ে আপনাদের সাথে সুন্দর করে একটু ভিডিওটা বানিয়ে শেয়ার করব আশা করতেছি।
আর খাবারটা অনেক টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ, বাচ্চারা পছন্দ করলে আমার পছন্দ। তো এই একটু আমি একটু আরাম করে খাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন।
Thank you for watching everybody. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার খাওয়ার দিকে নজর দিবেন না, ঠিক আছে? Bye bye.